ভাই কি নিয়ে আসছেন?
আরে ভাই দুই হাজার পঁচিশ সালে জাদুর চুলা আনছি।
দুই হাজার পঁচিশ সালের জাদুর চুলা, কি বলেন?
জি ভাই, জি ভাই, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, গ্যাসের দিন শেষ।
গ্যাস লাগবে না, ম্যাশ লাগবে না, এমন চুলাইছে Disney Italian কোম্পানির।
জি ভাই, Disney Italian brand. জি,
ভাই কি কি থাকবে চুলার সাথে?
থাকবে ঢাকনা একটা, একটা হলো ভাত আন্দার জন্যে, এই যে ভাতের পাতিল, আর এটা হলো আপনার তরকারি পাতিল একটা, আর এটা হলো আপনার স্পেশাল রমজান মাসের জন্য ভাজা পোড়ার জন্য এটা।
ওকে, ভাতের জন্য একটা পাতিল থাকবে। ওকে, তরকারি পাতিল একটা। ওকে, ভাজাভাজি করার জন্য মানে টোটাল থাকবে তিনটা পাতিল।
জি ভাই, তিন পাতিল,
এই দেখেন একটা পাতিল, এই হচ্ছে একটা পাতিল, এই হচ্ছে একটা, টোটাল হচ্ছে তিনটা।
এই একটা তিন পাতিল আর ঢাকনা একটা।
ঢাকনা থাকবে একটা।
জি ভাই,
আর এই যে দেখেন এই কিন্তু একটা চুলা কিন্তু হবে। এই হচ্ছে টোটাল প্যাকেজ, তাই তো ভাই?
জি ভাই, ধামাকা অফার।
ধামাকা অফার থাকবে তো? ওকে, বক্স কোনটা হবে?
বক্স হবে যে ডিজনি।
কিন্তু ভাই এটা তো কারেন্টে চলে, তাই তো?
জি ভাই, ভাই এটা একদিনে সারাদিন রান্না করবে ছয় টাকা, সারা মাস একশো আশি টাকা।
কারেন্ট বিল তো অনেক টাকা আসবে। মাত্র একশো আশি টাকায়।
জি ভাই, এই যে eighty five percent energy saving,
এক একেবারে দেখেন eighty five percent energy saving এবং হচ্ছে ওরে ভাই, মানে এই চুলায় সব পাতিল দিয়ে রান্না করা যায়।
seventy percent cost saving, সব পাতিল দিয়ে।
আমার বাসার পাতিলও সব পাতিল ডিজনি কোম্পানির।
জি ভাই পারবেন, সব পাতিল, যা খালি বসলে হবে, সব কিছু রান্না করতে পারবেন।
ওকে, সকল ধরনের পাতিল দিয়ে কিন্তু রান্না করা যাবে। জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জি ভাই, ভাই দাম হবে সাধ্যের মধ্যে, আগে ছিল পাঁচ হাজার সাতশো, এক হাজার ডিসকাউন্ট রমজান মাস উপলক্ষে চার হাজার সাতশো।
ভাই চুলার দাম কি অনেক বেশি হবে? কত টাকা রাখছেন? ওকে, হ্যাঁ, চার হাজার সাতশো টাকায় কিন্তু এই চুলা কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। Guarantee warranty?
আপনার তিন বছর থাকবে কয়েল গ্যারান্টি আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।